হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রাজধানীর এই ব্যস্ত শহরে ঢাকার গুলিস্তান শহিদ মতিউর পার্কে আপনাদেরকে স্বাগত। আপনাদেরকে এখন দেখাবো শিশু পার্ক, শহিদ মতিউর পার্ক। শুভ উদ্বোধন করেন জনাব মোহাম্মদ সাইদ খোকন, মেয়র, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এখন আমরা পার্ক পার্কের ভিতরে প্রবেশ করব। এই যে পার্ক, এটা হচ্ছে পার্কের প্রবেশপথ। আমরা এখন আপনাদেরকে ভিতরে নিয়ে যাব। দেখা যাচ্ছে ওখানে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কেটে নিতে হয়। মাত্র দশ টাকার বিনিময়ে এই পার্কটি আপনারা উপভোগ করতে পারবেন। রাজধানীর এই ব্যস্ত শহরে এই গুলিস্তানে আপনারা পার্কটি দেখতে পাবেন। তো আমরা এখন কথা না বাড়িয়ে ভেতরে যাই। যত ভিতরে যাব ততই সুন্দর দৃশ্যমান জিনিস, শিশুদের জন্য খেলাধুলা করার জন্য মুক্ত হাওয়া, প্রকৃতির সৌন্দর্য সব কিছুই যেন এর ভিতরে বিরাজমান। কি নেই এখানে? আছে পার্কের ভিতরে সুন্দর একটি লেক, লেকের পানিগুলো অনেক সুন্দর। আর লেকের ভিতরে আছে ময়ূরপঙ্খী নাও, বোট। এখানে মানুষ হাঁটতেছে, ওখানে দুজন বসে কথা বলতেছে, পার্কে রেস্ট করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি এই শহিদ মতিউর পার্কের লেকটা। লেকটা অনেক সুন্দর। এখানে ওই যে দেখা যাচ্ছে বোট। শহিদ মতিউর পার্কের প্রবেশপথের ভিতরেই এই বাঘটি দেখতে খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগন ট্রেন, আর এটা হচ্ছে শিশুদের রাইড, আর এটা হচ্ছে জিরাফ, মূর্তিমান জিরাফ। সামনে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ক্যান্টিন, খাবার ব্যবস্থা আছে। এটা হচ্ছে ভূতের বাড়ি, এখানে ভূতেরা নাচে, ডিজে নাচ করে, ভয় দেখায় দর্শনার্থীদেরকে। এটা হচ্ছে ময়ূরপঙ্খী নাও। এটার এটার ভিতরে আপনি এই রাইডটা ব্যবহার করলে পঞ্চাশ টাকার টিকিটের মাধ্যমে আপনি রাইড ব্যবহার করতে পারবেন। আর এটা টিকিট কাউন্টার। এটা হচ্ছে শিশুদের জন্য গাড়ি মানে নাও, এটা আরেকটি রাইড সামনে, এটা হচ্ছে এটা হচ্ছে three D ride, B R ride. সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে রাইসা নগর ব্যায়ামাগার। আর এটা বসার স্থান এবং সেলফি তুলে এখানে বসে দর্শনার্থীরা। আর এইটা দেখতে পাচ্ছেন শিশুদের সুন্দর একটা রাইড। এখানে অনেক রকম হাতি আছে, ঘোড়া আছে, তারপর এখানে ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন ছোট ছোট বল, ছোট ছোট বল এখানে বাচ্চারা এসে খেলে, দেখলে ভালোই লাগে। আপনাদেরকে আরও নিয়ে যাচ্ছি, সামনে দেখা যাচ্ছে একটা ক্যান্টিন, মায়ের দোয়া ক্যান্টিন। এখানে বসে খেতে পারবেন, খাবার সুব্যবস্থা আছে। সামনে দেখা যাচ্ছে একটি, এটা ভাগের মতোই দেখা যাচ্ছে একজন। আর এখানে সামনে এই যে একটি রাইড দেখতে পাচ্ছেন। আজকে আজকে দর্শনার্থীদের ভিড় নেই। ওই যে দেখা যাচ্ছে একটি নাগরদোলা, টিকিট কাউন্টার। এই রাইডটিতে উঠলে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে আপনি আপনার বাচ্চাদেরকে আনন্দ দিতে পারবেন। এখানে দুইটি রাইড আছে পাশাপাশি। নাগরদোলাটা দেখা যাচ্ছে, অবশ্য চলছে না, দর্শনার্থী নেই তো। এই যে একটি রাইড দেখতে পাচ্ছেন, ঘোড়া, ঘোড়া রাইড, শিশুদের জন্য খুব চমৎকার একটি রাইড। এখানে প্রবেশের জন্য পঞ্চাশ টাকার টিকিটের বিনিময়ে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কতগুলো বোট, এখানে আপনি পঞ্চাশ টাকার বিনিময়ে আধা ঘন্টা এই বোটটা চালাইতে পারবেন। এক একজনের জন্য পঞ্চাশ টাকা টিকিট। এখানে দর্শনার্থীরা বসে ক্যান্টিনে খাবার খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি কালো ঘোড়া, তার সামনে একটি সেলফি সেলফি জোন, যে এখানে বসে এই লোকটি সেলফি তুলতেছে আর একটি ছেলে তার সেলফি তুলে দিচ্ছে। সব মিলে দেখার মতো একটি জায়গা শিশু পার্ক। এটা শহীদ মতিউর রহমানের স্মরণে এই শিশু পার্কটি করা। পার্কটি দেখতে খুব সুন্দর, প্রকৃতির সুন্দর হাওয়া। তারপর হচ্ছে এখানে এই যে লেকের পাড়ে ছেলেমেয়েরা বসে আড্ডা দিচ্ছে।
সৌন্দর্য কোনো কমতি নেই এখানে, প্রকৃতির সৌন্দর্য আসলেই খুব সুন্দর। ওই ছেলেটি বসে কি চিন্তা জানি করতেছে। টিকটক অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন। নগরীর এই ব্যস্ত শহরে এই দশ টাকার বিনিময়ে যদি এখানে এসে উপভোগ করা যায়।